বাবা নেই আজ আটশো চুয়াল্লিশ দিন হয়। আমাদের কাছে শৈশবে বাবা মানে ছিল পনেরো দিন পর পর বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার দুপুরে খাবারের পর কিছুটা সময় পর্যন্ত। তারপর গোটা একটা সপ্তাহ ধরে ভালো খাবার দাবারের আমেজে ফুরফুরে মনে বাহিরে খেলতে খেলতে বাড়ি ফিরে বিস্কুটের বয়াম থেকে বিস্কুট, কেক আর মায়ের কাছে গচ্ছিত রাখা ফ্রুটস পর্যন্ত। বাবা আসার সপ্তাহে যতটা না বাবার জন্য প্রাণ জ্বলত, তার চেয়ে বেশি অপেক্ষায় থাকতাম বাবা কি আনবে সেসবের জন্য। যে সপ্তাহে আসার জন্য সকাল থেকে বাবা যখন ওই গাড়িতে উঠতেন, অধৈর্য হয়ে মাকে দিয়ে বেশ কয়েকবার কল করাতাম। বাবা প্রতিবার ওই কল রিসিভ করে বলতেন, কখনো মুরাদপুর, কখনো পটিয়া, কখনো চন্দনাইশ, কখনো দোহাজারি, কখনো কেরানীহাট। শেষ যেবার মায়ের নকিয়া ফোনে বাবার কল দেখতাম, তখনই আমরা স্যান্ডেল পরে প্রস্তুতি নিতাম বাবাকে আনতে যেতে। আবার মাঝে মাঝে বাবার শেষ কলটা হতো আর কি কি লাগবে সেই তথ্য চাওয়ার। কিছুটা আবেগে অভিমান করে স্যান্ডেল জোড়া খুলে বলতাম, মা আর কতক্ষণ? ঈদে নতুন জামা কেনার জন্য বাবা জিনিসটা কতটা গুরুত্বপূর্ণ, প্রতিবেশীরা যখন ঈদের জামা কেনা শেষ করেছে এটা জানতাম, তখনই অনুভব করতাম। মাকে এসে বলতাম, আমাদের নতুন জামা কবে কেনা হবে? মা বলতেন বাবা আনবে, কখনো বলতো বাবা এসে কিনে দেবে। অস্থির হয়ে থাকতাম, বাবা আসতে না পারলে কাউকে দিয়ে টাকা পাঠালে সেসব টাকা নতুন জামা কেনার জন্য বুঝতে পারলে মনে হতো বিদেশ থেকে স্বর্ণের চেয়ে অমূল্য কিছু পাঠিয়েছে। বাবার টাকার অসম্ভব একটা প্রয়োজনীয়তা অনুভব করতাম। যখন প্রাইভেটের টাকা দিতে মাসের কয়েকদিনও দেরি হতো, তখন ওই বাবার টাকার সর্বোচ্চ প্রয়োজনীয়তা অনুভব হতো মনে মনে। আমাদের কাছে শৈশবে বাবা কখনো খেলার সাথে ছিল না। তবে এখনো মনে আছে বাবার বুকের লোম আর দাড়ি নিয়ে ছেনে একবার লম্বা করতাম আর ছেড়ে দিতাম। যখন ওই ছেড়ে দিলে ছোট হয়ে আসতো লোমগুলো, তখন ওই হিহি করে আনমনে হাসতাম। এসবে কখনো বাবা বাধা দিতেন না, মাঝে মাঝে ব্যথা পেলে উহু করে উঠতেন। আমাদের কাছে বাবা সব সময় ছিল প্রয়োজন আর দায়িত্ব পালনের এক সুদর্শন মানুষ। বাবা আছে এটার গুরুত্ব মানুষ তখনই বুঝে যখন ওই বাবা না থাকে।
মেজাফ একদিন রাতে কল দিয়ে কান্না করতে করতে বলেছিলেন, বাবা সম্পূর্ণ হুঁশ নিয়ে কথা বলতে বলতে আমাদের ছেড়ে চলে গিয়েছে। বাবার শেষ তত্ত্বের এমন কলের ভয়ঙ্কর রাত আর কখনো মায়ের তথ্য নিয়ে না আসুক, তার আগেই যেন আমার মৃত্যু হয়।